আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি নায়রা কাট টু পিসের একদম লেটেস্ট ঈদ পরবর্তী যে আপডেট থাকছে সেই কালেকশনটাই দিব আজকে আপনাদেরকে। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাব কালেকশনে। কিন্তু কি চমৎকার ডিজাইন, কি চমৎকার কালার, জাস্ট একটু ধৈর্য করে দেখবেন, তাহলে আপনি কিন্তু উপকৃত হবেন প্রত্যেকটা ডিজাইন দেখতে। কিন্তু এই যে দেখুন, সুপার একটা ডিজাইন থাকবে, আর কালার থেকে শুরু করে খুব সুন্দরভাবে স্ট্যান্ডার্ড ভাবে করা আছে। আর এটার যে প্যাটার্নটা, সামনের সাইডটা কিন্তু আপনারা একটু শর্ট পেয়ে যাবেন, এটা ডিজাইনটাই এমন হবে। আর পেছনে যে ব্যাকপার্ট থাকছে, এই যে এটা হচ্ছে, এই যে পেছনে ব্যাকপার্টটা একটু লম্বা থাকবে। নায়রা কাটের প্যাটার্নটাই ডিজাইনটাই হয় এই প্যাটার্নে, ঠিক আছে। আর এটাকে ছোট বড় করার জন্য কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বেল্ট ইউজ করা হয়েছে। সাইজও দেওয়া যাবে, সাইজের বিষয়টা আমি বলবো আপনাদেরকে। এই যে এখানে বেল্ট ছোট বড় টেনে আপনি করতে পারবেন, এই যে, ঠিক আছে, খুব সুন্দরভাবে করা আছে। হাতাটা দেখে নিন, খুব সুন্দরভাবে করা আছে, একেবারে গরমের জন্য আরাম হবে কিন্তু, কোনো কথা নাই। হ্যাঁ, আরামের, গরমের জন্য আরাম কালেকশন। এই যে এটা তো সেলারের কাপড়, আমি একটা দেখিয়ে দিই, খুবই আরামদায়ক। প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু এরকম হবে, ডিজাইনটা আলাদা হবে, কোয়ালিটি সেম থাকবে, কালারটা একটু ডিফারেন্ট থাকবে। স্ক্রিনশট নিতে মোটে ভুলবেন না। এটার ভিতরে সাইজ হবে, প্রত্যেকটা সাইজ হবে চারটা করে কিন্তু, 40, 42, 44, 46, চারটা করে সাইজ পেয়ে যাবেন কিন্তু। তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটার ডিজাইনের মধ্যে, আরেকটা কালারের মধ্যে চলে যাব, প্রত্যেকটা ডিফারেন্ট পাবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে। আমি ভিডিওতে খুবই রিজনেবল একটা খুচরা প্রাইস বলে দেবো আপনাদেরকে। আর আপনারা ব্যবসার জন্য যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুপার কিন্তু, হ্যাঁ, একদম ম্যাচিং করে করা আছে কিন্তু। সাইজ কয়টা পাবেন? চারটা সাইজ আছে, 48, 42, 44, 46। সো এখন দেখা দিব আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এটা আরেকটা চমৎকার একটা ডিজাইন আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা সাইজ আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 40, 42, 44, 46 সাইজ পাবেন, অ্যাভেলেবেল আছে আপনার, ঠিক আছে। প্রত্যেকটার সাথে এরকম বেল্ট দেওয়া আছে, মানে আপনি হস করতে পারবেন, টাইট বা লুজ করতে পারবেন খুব সুন্দরভাবে। আর এটা শালোয়ার কাপড়টা দেখিয়ে দিই, সুপার কিন্তু, দেখেন খুবই আরামদায়ক, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন নাইরা কালেকশন গুলা। এই যে এটা হচ্ছে প্লাজো স্টাইলে করা আছে, চাইলে প্যান্ট স্টাইলেও চাপায় নিতে পারবেন, সেই ব্যবস্থা করা আছে। তো আমরা এখন দেখে নিব এই ডিজাইনটা, এই যে সুপার একটা ডিজাইন এটা। এই যে দেখুন, এটার মধ্যে দুটো কালার হবে কাছাকাছি, আরেকটা কালারও দেখাই দিব। এই যে দেখুন, এই যে, আর দেখেন ডিজাইন থেকে শুরু করে একটা কালারও কিন্তু ফেলতে পারবেন না, একটা ডিজাইন আপনারা ফেলতে পারবেন না। দেখেন জাস্ট অসাধারণ। গলার গেটআপটা, সেটআপটা একটু দেখে নিন, খুবই সুন্দরভাবে করা আছে। আর এই যে স্লিপ, এর স্লিপ গুলো একদম ম্যাচিং করে করা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই চমৎকার। এই যে তো স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। যারা খুচরা নেবেন আমি রিজনেবল একটা খুচরা প্রাইস বলে দিব, আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমি খুচরা প্রাইসটা আপনাদেরকে আগে বলে দিচ্ছি, খুচরা প্রাইসটা যাচ্ছে 1100 টাকা, একদম রিজনেবল প্রাইস 1100 টাকা, খুচরা মূল্য থাকছে 1100 টাকা। এই যে দেখুন ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্যান্টের কাপড় দেখেন সুপার, একদম সব রেডি করা আছে। সাইজ যার যে সাইজ লাগে নিয়ে নিতে পারবেন। সো এখন দেখবো আমরা হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার কিন্তু, এই যে দেখুন আপনারা, খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল একটা প্রাইস দিলাম কিন্তু ঈদ পরবর্তী আপডেট কালেকশন গুলা, নাইরা টু পিসের কালেকশন গুলা মাত্র 1100 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা নিতে চান, অনলাইনে সেল করতে চান, তারা অবশ্যই নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে 1100 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। সো এখন দেখবো আমরা এই ডিজাইনটা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সো লাস্ট যে কালারটা আমরা দেখে নিব আজকের ভিডিওর, এই যে দেখুন খুচরা মূল্য থাকছে 1100 টাকা, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি নায়রা কাট টু পিসের আপডেট ডিজাইন, আপডেট কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার ভাবে করা আছে, এগুলা ম্যাচিং করে করা আছে। এই যে দেখুন স্ক্রিনশট নিতে মোটা ভুলবেন না। আর প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে, ঠিক আছে। খুচরা মূল্য থাকছে 1100 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.